বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের সমাজে জমি বন্ধক নেয়া দেয়ার একটা প্রচলন আছে। জমি বন্ধক নেয়া দেয়া মানে হচ্ছে যে কোনো একজন মানুষ তার এক লক্ষ টাকা ঋণের প্রয়োজন, কারো কাছ থেকে ঋণ হিসাবে এক লক্ষ টাকা গ্রহণ করবে। এখন এই ঋণ নেয়ার জন্য কারো কাছে গেলে ঋণদাতা এক লক্ষ টাকা পরবর্তীতে যে ফিরে পাবে, অর্থাৎ ঋণ গ্রহীতা পরিশোধ করবে, এর তো কোনো নিশ্চয়তা নেই। তো এর নিশ্চয়তা হিসাবে ঋণ গ্রহীতা তার কোনো একটা জমি কিংবা কোনো একটা জিনিস ঋণদাতার কাছে বন্ধক হিসাবে রেখে থাকে। তো এতটুকু, অর্থাৎ ঋণ গ্রহণ করা এবং ঋণ পরিশোধের নিশ্চয়তা স্বরূপ ঋণ গ্রহী ঋণদাতাকে ঋণদাতার কাছে কোনো একটা জিনিস, জমি হোক কিংবা অন্য কোনো জিনিস হোক, বন্ধক রাখা, এতটুকু অবশ্যই জায়েজ আছে। এখানে না জায়েজ হওয়ার কিছুই নেই বা সন্দেহ পর্যন্ত নেই। কিন্তু আমাদের সমাজে সমস্যাটা হচ্ছে যে যিনি ঋণদাতা বা যিনি বন্ধকি জমি, বিশেষ করে বন্ধকি জমি যিনি গ্রহণ করেছেন, সেই ঋণদাতা এবং বন্ধক গ্রহীতা এই জমি থেকে ফসল উৎপন্ন করেন এবং সেটা নিজেই ভোগ করতে থাকেন। তো এই যে বন্ধকি জমি থেকে ফসল উৎপন্ন করা এবং এখান থেকে ফসল যা আসে এটা ঋণ গ্রহীত ঋণদাতা বা বন্ধক গ্রহীতার জন্য ভোগ করা কোনোভাবেই এটা জায়েজ না, বরং এটা সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তাআলা সুনানুল বাইহাকিতে একটি রিওয়ায়াত উল্লেখ করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু করজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। যে কোনো ঋণ দেওয়ার মাধ্যমে যদি ঋণ গ্রহীতা থেকে কোনো প্রকারের উপকার অর্জন করা হয়, ফায়দা হাসিল করা হয়, তাহলে সেটাই সুদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো এখানেও মূলত এক লক্ষ টাকা ঋণ দেওয়া হয়েছে এবং ঋণের নিশ্চয়তা, ঋণ পরিশোধের নিশ্চয়তা স্বরূপ যেই জমিটা বন্ধক রাখা হয়েছে, এই জমি থেকে ফায়দা হাসিল করা কিংবা এই জমির ফসল বুক করাটাই হচ্ছে ঋণ দিয়ে ফায়দা হাসিল করার নামান্তর। তো ঋণ দিয়ে ঋণের পরিবর্তে ফায়দা হাসিল করা যেরকম সুদের অন্তর্ভুক্ত, ঠিক তদ্রূপ বন্ধকি জমি থেকে কোনো প্রকারের ফায়দা হাসিল করা কিংবা এটাকে বুক করা, এর থেকে উৎপন্ন ফসল বুক করা, এটাও সুদের অন্তর্ভুক্তই হবে।
ইমাম বাইহাকি রহিমাহুল্লাহ তাআলা আরেকটি রেওয়ায়াত উল্লেখ করেছেন এবং মুসান্নাফে আব্দুর রাজ্জাকে ও রেওয়ায়াতটি এসেছে। এক ব্যক্তি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে জিজ্ঞেস করলো যে আমার কাছে আমি একজন মানুষকে পাঁচশত দিরহাম কর্জ দিয়েছি, একজন মানুষ আমার কাছ থেকে পাঁচশত দিরহাম কর্জ নিয়েছে এবং সে এই কর্জ এবং ঋণ পরিশোধের নিশ্চয়তা স্বরূপ তার একটা ঘোড়া আমার কাছে বন্ধক রেখেছে। তো যেই ঘোড়াটা আমার কাছে বন্ধক রেখেছে, এই ঘোড়াটা এই ঘোড়াটাকে ব্যবহার করে বা এই ঘোড়ার উপর আরোহণ করে আমি কিছু জায়গা সফর করেছি, এখন এটা কি আমার জন্য বৈধ হয়েছে? হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা আসবতা মিন যহরিহা ফাহুয়া রিবা, তুমি এই ঘোড়ার উপর আরোহণ করে যেইটুকু আরোহণ করেছ বা যেইটুকু উপকার হাসিল করেছ এই পুরাটাই সুদ বলে গণ্য হবে, যেই সুদ আল্লাহ তাআলা কোরআনে কারিমে সুস্পষ্টভাবে হারাম ঘোষণা করেছেন। এজন্য আমাদেরকে আমাদের সমাজে প্রচলিত যেই রূপ বন্ধকি জমি থেকে ফায়দা হাসিল করা, সেটা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, এখন যদি কোনোভাবে আমাদেরকে এই জমি থেকে ফায়দা হাসিল করতেই হয় এবং ঋণ গ্রহীতার প্রয়োজনও পুরা করতে হয়, তাহলে এখানে বন্ধকি চুক্তি না করে এটাকে ভাড়া চুক্তি করা যেতে পারে। ভাড়া চুক্তি মানে হচ্ছে যে কথার কথা, আমার এক লক্ষ টাকার প্রয়োজন, এখন এই এক লক্ষ টাকার জন্য আমি আমার দশ শতক জায়গা বন্ধক রাখতে চেয়েছিলাম, কিন্তু এই বন্ধক না রেখে এই দশ শতক জায়গা আমি ভাড়া হিসাবে কাউকে দিয়ে দিব। কথার কথা যদি এমন হয় যে সাধারণত এই জায়গা বা আশপাশের জমি প্রতি শতক এক হাজার টাকা, তার মানে দশ হাজার টাকার দশ শতক জায়গা যদি বন্ধক ভাড়া দেওয়া হয় তাহলে দশ হাজার টাকা আসবে। তো প্রতি বছর যদি দশ হাজার হয় তার মানে দশ বছরে এক লক্ষ টাকা। তো সে কি করবে, তার জমিটা সে দশ বছরের জন্য এক লক্ষ টাকার বিনিময়ে ভাড়া হিসাবে দিয়ে দিবে এবং এক লক্ষ টাকা সে যে গ্রহণ করবে এটা অগ্রিম ভাড়া বলে গণ্য হবে। এরপর যদি দশ বছর পরে দশ বছর মেয়াদ যদি পূর্ণ হয়ে যায় তাহলে জমির মালিক জমি ফিরে পাবেন, কিন্তু যিনি টাকা দিয়েছেন ভাড়া দিয়েছেন সেখান থেকে তিনি কিছুই পাবেন না। আর যদি এমন হয় যে পাঁচ বছর পূর্ণ হওয়ার পরেই জমির মালিক তার জমিটা নিয়ে নিতে চাচ্ছেন, তাহলে দশ বছরের জন্য এক লক্ষ টাকার বিনিময়ে ভাড়া দিয়েছিলেন, এখন পাঁচ বছরে পঞ্চাশ হাজার টাকা কর্তন হবে, বাকি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা ফেরত দিয়েই জমির মালিককে জমি গ্রহণ করতে হবে। এই সুরতে যদি করা হয়, অর্থাৎ ভাড়া চুক্তি যদি করা হয়, তাহলে এটা অবশ্যই বৈধ হবে, এখানে অবৈধ কিংবা নাজায়েজ হওয়ার কিছুই নেই। তবে অবশ্যই এখানে লক্ষ্য রাখতে হবে যে দশ শতক জমি আশপাশে এমনই যে দশ শতক জমি এক বছরের জন্য যদি ভাড়া দেওয়া হয় সাধারণত দশ হাজার টাকাই দেওয়া হবে, কিন্তু আমি এই লোকের কাছে শুধু ঋণ নেওয়ার জন্য বা টাকা বেশি নেওয়ার জন্য আমি যদি তাকে কমে ভাড়া দিয়ে দিই, কথার কথা এক হাজার টাকা দুই হাজার টাকা, বছরে এক হাজার টাকা দুই হাজার টাকা, এরকম যেটাকে মানে যাকে আমরা নামমাত্র ভাড়া বলতে পারি, এরকম অস্বাভাবিক পর্যায়ের কম বেশ যদি করা হয় তাহলে এটা অবশ্যই না জায়েজ হবে। হ্যাঁ, স্বাভাবিক যদি কম বেশ হয়, যেমন সাধারণত দশ হাজার টাকা দিয়ে এই জায়গাটা ভাড়া দেওয়া হয় আশপাশের আশপাশের জায়গাগুলোতে এরকমই দশ শতক জায়গা দশ হাজার টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হয়, কিন্তু আমি যদি নয় হাজার টাকা দিয়ে দিয়ে দিই কিংবা এগারো হাজার টাকার বিনিময়ে দেই, এই সামান্য কম বেশ যদি হয় তাহলে এটা অবশ্যই মেনে নেওয়া যাবে বা এটা বৈধ হবে। কিন্তু অস্বাভাবিক পর্যায়ের ব্যবধান যদি হয়, যেমন দশ হাজার টাকা এক বছরের ভাড়া দশ হাজার আসার কথা ছিল, এখানে যদি দুই হাজার টাকা নির্ধারণ করা হয়, এক হাজার টাকা নির্ধারণ করা হয় বা সামান্য একটু কম বেশ করে করা হয়, তাহলে এটা কিন্তু আবার জায়েজ হবে না, বরং না জায়েজই হবে। এজন্য আমাদেরকে যে কোনো কাজ করার আগেই উলামায়ে কেরামের শরণাপন্ন হয়ে বিজ্ঞ মুফতি সাহেবের কাছ থেকে পরামর্শ নিয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে।